আপনারা নিশ্চয় জেনে থাকবেন যে বেশ কয়েকদিন আগে যখন আমাদের বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চেয়েছিলেন বাংলাদেশকে একটা মানবিক করিডোরের সংযুক্ত করতে, অর্থাৎ রাখাইন স্টেটের যে রোহিঙ্গা সংকট আছে সেই সংকটটাকে সমাধানের জন্য তিনি আন্তর্জাতিক পর্যায়ে অর্থাৎ জাতিসংঘের অধীনেই মূলত এই যে হিউম্যান করিডোর সেটার কথা আলোচনা এসেছিল এবং সেখানে রাজনৈতিক দল সহ অনেক সংস্থা এবং কি বাংলাদেশের সাধারণ জনগণও সেখানে অপোজ করেছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সাধারণ জনগণ কেন অপোজ করে? এটা তো রাজনৈতিক দলগুলা করে, কারণ তাদের ইলেকশন আছে, তাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি আছে, তারা সেভাবে তারা সামনে এগিয়ে যেতে চায়। কিন্তু সাধারণ জনগণ কেন এই জায়গাগুলোকে ইন্টারপ্রিটেশন করছে? আরেকটি যেটা আমাদের বাংলাদেশের যে ঘটনাটা নিয়ে এখন সবচেয়ে তোলপাড় হচ্ছে সেটি হচ্ছে চট্টগ্রাম বন্দরটাকে অন্য দেশের হাতে বা অন্য একটা সংস্থার হাতে তুলে দেওয়া নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসেরই জাতীয় নিরাপত্তা যিনি দায়িত্বে আছেন উপদেষ্টার সমমর্যায় একজন ব্যক্তি, তিনি হচ্ছে নিয়েই বেশ কিছু তর্ক হচ্ছে। এমনকি তার ব্যাপারে যেটা জানা যায় যে তিনি বাংলাদেশ বংশোদ্ভূত এবং তিনি আমেরিকার সিটিজেন, এরকম একটা তথ্য আসছে। তাহলে এখানে মূলত যে ঘটনাগুলো আসছে, কেন বাংলাদেশকে, বাংলাদেশের পোর্টকে কেন অন্যের হাতে তুলে দেওয়া লাগবে? আসুন আমরা এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমার চ্যানেলে যারা নতুন দেখেন বা দেখবেন, আমি সকলকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখেন, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন নির্মাণের জন্য ১৬ বছর ধরে দেশের জনগণ, রাজনৈতিক দলগুলা জুলুম, নির্যাতন, অত্যাচার সব রকম সহ্য করেছে এবং এখানে একটা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার আগ্রাসন চলমান ছিল। ১৬ বছরের এই যে কাঁঠাল রানী ছিলেন শেখ হাসিনা, তাকে ২৪-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে তারই সেই আপন দেশ ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং তিনি তাড়িয়ে দেওয়া বলতে তিনি স্বইচ্ছায় চলে গিয়েছেন বা তিনি চলেই গিয়েছেন ধরে নেন। কিন্তু ইন্ডিয়ার আধিপত্যবাদকে এদেশের জনগণ অ্যাকসেপ্ট করেনি, তাই বলে অন্য দেশের আধিপত্যবাদকে আমরা অ্যাকসেপ্ট করব এমন কোনো কথা নিশ্চয় সেটা নয়। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে বাংলাদেশে একটা নিজস্ব ভৌগোলিক অবস্থান রয়েছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে এই ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে এখন সাধারণ জনগণ বা কেন কথা বলছে? দেখেন, গণ অভ্যুত্থানকে বিনষ্ট করার জন্য বেশ কিছু প্রসেস ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আর মাধ্যমে সংগঠিত করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের এমন কিছু উপদেষ্টা আছেন বা এমন কিছু পরামর্শক আছেন যারা সত্যিকার অর্থে গণ অভ্যুত্থানের যে ইন্টারেস্ট বা গণ অভ্যুত্থানের যে চাহিদা ছিল সেটাকে কিন্তু সম্পূর্ণ নষ্টের দিকে যাচ্ছে। ইতিমধ্যে আপনার সরকার থেকে তারপর এসে একটি দল গঠন হয়েছে এনসিপি, এবং এনসিপি কে মোটামুটি আলাদা করার মতন কিছুটা কাজও উপদেষ্টা মণ্ডলীর মধ্যে থেকে অনেকেই করছে। আমি আমার অনেক জায়গায় এই কথাগুলো আপনাদেরকে জানিয়েছি। কিন্তু চট্টগ্রাম পোর্টটা যদি আমরা অন্যের কাছে দিই তাহলে আমাদের অসুবিধা কি? দেখেন, 1757 সালে বাংলার ইতিহাসে যে অস্তিম সূর্য অস্তমিত গিয়েছে সেটা আপনারা জানেন যে নবাব সিরাজউদ্দৌলা পলাশির প্রান্তরে হেরেছে। কিন্তু কেন হেরেছিল? দেখেন, ইংরেজরা 200 বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সরিয়ে দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা কিন্তু প্রথমে বন্দর দখল করেছিল এবং ভারতও বারবার চেষ্টা করেছে তারা বাংলাদেশের চট্টগ্রাম, পায়রা বন্দর, মোংলা বন্দর, এমনকি তারা বেশ কিছু জায়গায় কিন্তু বিশেষ করে ফেনী নদীর উপরে বাঁধ সৃষ্টি করে তারপরে বাংলাদেশের চট্টগ্রামকে, বিশেষ করে চট্টগ্রামকে তাদের কানেক্টিভিটি, অর্থাৎ সেভেন সিস্টার যে 7টি রাষ্ট্র রয়েছে সেই রাজ্যগুলোর সাথে কানেক্টিভিটি তৈরি করার চেষ্টা করেছিল। তবে তাদের সেই চেষ্টা সম্পূর্ণরূপে ফেল করেছে। এবং শেখ হাসিনা যদি 2024 এবং 25 এর এই জুন পর্যন্ত তারা থাকতো তাহলে হয়তো বা তাদের যে ডেস্টিনেশন বা তাদের যে টার্গেট ছিল সেটা সম্ভব হতো। দেখেন, বাংলাদেশের গত দুদিন আগে একটি পাইলট তিনি একটি চাকা সেখানে তিনি যখন উড্ডয়ন করেন একটা চাকা খুলে পড়ে যায়, এরপর তিনি সেফলি ঢাকাতে অবতরণ করেন। তাহলে কি বাংলাদেশে স্বনামধন্য লোক নেই? বা বাংলাদেশে কি আসলে সাপ্লাই ম্যানেজমেন্ট বা ক্যাপাসিটি ম্যানেজমেন্টকে তারা জানে না? বাংলাদেশে অনেক ছেলেরাই তো দেশের বাইরে কাজ করেন, তাহলে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটা করতে যাচ্ছেন? দেখেন, এখানে রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ জনগণ এটার বিরুদ্ধে গিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুইটা জায়গায় মূলত, একটা হলো পোর্ট আর আরেকটা হচ্ছে নারী সংস্কার কমিশন নিয়ে যে আন্দোলন তৈরি করেছে এক ধরনের শাহবাগীরা, সেই আন্দোলনকে কেন্দ্র করে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই জায়গায় ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, অর্থাৎ সাধারণ জনগণের বা ইসলাম প্রিয় মানুষ বা যে জাতীয়তাবাদী যে শক্তি রয়েছে, দেশের মানুষের যে দেশপ্রেম রয়েছে, সেই জায়গায় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আঘাত করেন তাহলে তো শেখ হাসিনার থেকে তাকে আলাদা করার কোনো সুযোগ হয় না। সুতরাং পোর্ট ম্যানেজমেন্ট যেটা হচ্ছে যে অন্য দেশের কোম্পানির কাছে তুলে দেওয়া, এটা এই মুহূর্তে এখন আর দরকার নেই। বাংলাদেশে যথেষ্ট পরিমাণ এনগেজমেন্ট আছে এবং এখানে গত কয়েক বছর ধরে শেখ হাসিনা বা তার আগে থেকে যে কাজগুলো হয়েছে সেটা সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য যে খুব খারাপ সেটা নয়। কিন্তু এই মুহূর্তে যদি বাংলাদেশের পোর্টকে অন্য দেশের হাতে তুলে দেওয়া যায় তাহলে আমাদের যে জাতীয় যে নিরাপত্তা রয়েছে সেটা হুমকির মধ্যে পড়তে পারে।
তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই একটি ব্যাপার মোটেই যদি তিনি যদি জনগণের পালস যদি এই মুহূর্তে বুঝতে পারেন, তাহলে তার উচিত হবে অন্ততপক্ষে এই জায়গা থেকে সরে আসা। আরেকটি হচ্ছে নারী কমিশন যেটা তৈরি করা হয়েছে, এখানে সবাই বলছে যে ইসলাম প্রিয় মানুষ, এখানে 90%-এর বেশি মানুষ ইসলাম প্রিয়, তাহলে সেই জায়গা তাদের অধিকার কোথায়? বাংলাদেশ পাহাড়ি অঞ্চলে যারা আমাদের আদিবাসী ভাইরা আছেন, যারা এখানে উপজাতি, তাদের অধিকার কোথায়? অন্য ধর্মাবলম্বী তাদের অধিকার কোথায়? এই জায়গাগুলো তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই টাচ করতে হবে। বাংলাদেশ পাহাড়ি অঞ্চলের যারা আছেন তাদেরকেও এখানে অধিকার দিতে হবে। যারা এখানে ইসলাম প্রিয় আছেন বা অন্য ধর্মাবলম্বী আছেন তাদের কথাও চিন্তা করতে হবে। সুতরাং এই যে কমিশনটা গঠন করেছে, এই কমিশনটা বাদ দিতে হবে। আরেকটি ব্যাপার সেটা হচ্ছে যে চট্টগ্রাম পোর্টকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে, অর্থাৎ আমেরিকা এখানে এসে আসলে মূলত তারা দক্ষিণ এশিয়াকে কন্ট্রোল করার জন্য স্পেস খুঁজছে এবং তারা চেষ্টা করছে যে কোনোভাবেই যদি এভাবে যদি তারা কাজ করতে পারে, যে তারা যদি বাংলাদেশের পোর্ট বা অন্য কোনো কারণেই যদি তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বা বাংলাদেশের আকাশ সীমা বা বাংলাদেশের ভৌগোলিক যে কোনো একটা জায়গা ব্যবহার করে যদি তারা আসন গাড়তে পারে, তাহলে কিন্তু আমাদের অবস্থা কি হবে সেটা সবাই নিশ্চয় জেনেছেন। সুতরাং সাধারণ জনগণ মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জায়গা থেকে অবশ্যই ফিরিয়ে আসতে হবে এবং এই জায়গায় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রকম ভুল করে থাকেন তাহলে সাধারণ জনগণ হয়তোবা কোনোভাবে ছাড় দেবে না। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারাও বারবার বলেছেন হয়তো আমাদেরকে আরেকবার আন্দোলন করতে হবে। গতকাল জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনিও আরেকবার বলেছেন যে তরুণদেরকে আরেকবার হয়তোবা সামনে এগিয়ে আসতে হবে। নিশ্চয় রাজনীতিতে নতুন একটা খেলা চলছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে আন্তর্জাতিকভাবে তিনি খেলতে চেয়েছেন, কিন্তু এটাও মনে রাখতে হবে যে ডোমেস্টিক খেলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি ডোমেস্টিক খেলায় যদি ভালো কিছু না করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য শুভকার কিছু আছে না। সুতরাং আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস এই জায়গা থেকে অবশ্যই রিটার্ন আসবেন এবং চট্টগ্রাম বন্দরকে যে দেশের বাইরের কোনো কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতন কোনো কোম্পানির কাছে যেন তুলে না দেওয়া হয় এবং সাধারণ জনগণ এটা প্রতিবাদ করে। সাধারণ জনগণ মনে করে বাংলাদেশের অনেক ক্যাপাসিটি আলা লোক আছেন যারা সারা ওয়ার্ল্ডে অনেক নেতৃত্ব দিয়ে থাকেন, ব্যবসা বাণিজ্য, ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব জায়গায়। সুতরাং তাদেরকে হায়ার করে অন্ততপক্ষে বাংলাদেশের সম্মান দিয়ে এই চট্টগ্রাম পোর্টটাকে ইউটিলাইজ করা যায় কিনা, আরো ভালোভাবে কাজ করার জন্য এটা করা যেতে পারে। সুতরাং এই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা অনুরোধ করব, উনি যে সিদ্ধান্ত নিচ্ছেন এই সিদ্ধান্ত থেকে সরে আসা। আরেকটি হচ্ছে যে নারী কমিশনের যে একটি বিতর্কিত সিদ্ধান্ত, এই জায়গা থেকে সরে আসা। এটা যদি করেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে হিরো হয়ে বাংলাদেশের জনগণ তাকে যে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে জায়গা দাঁড়িয়েছিলেন, নিশ্চয় সাধারণ জনগণ সেই জায়গা তাকে আবারও আসনে দিবেন। এবং বাংলাদেশের আপামর জনতা বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূস যে গণতান্ত্রিক প্রসেসকে একটা নতুন মাত্রায় নিয়ে যাওয়ার জন্য যে একটা জায়গা স্থাপন বা একটা অবিস্মরণীয় কাজ তিনি করতে পারেন, সেটা নিশ্চয়ই তিনি করবেন। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গুরু দায়িত্ব যেটা 24শে আগস্টের আন্দোলনের পরে দেওয়া হয়েছিল, তিনি জনগণের সেই পালসটা বুঝবেন এবং জনগণের অধিকার ছাড়া যদি অন্য কোনো কাজ করেন, জনগণ সেটাকে ছেড়ে দিবে না।